আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের একটি মজার রেসিপি করে দেখাবো, লইট্টা মাছের ফ্রাই। এটা অনেক পুরাতন রেসিপি, এক একজন এক একভাবে করে, তাই স্বাদটাও এক এক রকম হয়। আর এখানে আমি হাফ কেজি লইট্টা নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এভাবে। হাফ চা চামচ রসুন বাটা দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়ি, হাফ চা চামচ জিরা ধনিয়ার গুঁড়ি, লবণ হাফ চা চামচ, মরিচ 1 চামচ, এক টুকরো লেবুর রস চিপে দিলাম, সয়া সস 2 চা চামচ। সুন্দর একটা ফ্লেভার আসবে এতে করে। এটা আমি এভাবে মেখে 20 মিনিট রেখে দিব, যাতে মশলাটা এটার ভিতরে ঢুকে। 20 মিনিট এভাবে রেখে দিব। ফিরে এলাম 20 মিনিট পর। 1 টেবিল চামচ ময়দা আর 1 টেবিল চামচ চালের গুঁড়ো দিলাম এখানে। আপনারা চাইলে বেসন বা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন, এটা তাতে সুন্দর হয়। চালের গুঁড়ো দিলে এটা খুব মচমচে একটা সুন্দর। আবার কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন, বেসনও ইউজ করতে পারেন। বেশি ড্রাই হয়ে গেছে তাই আমি সামান্য পানি অ্যাড করলাম। বেশি ড্রাই হলে এটা ইয়েটা লাগবে না, উঠে উঠে থাকবে। দেখতে পাচ্ছেন কীরকম করে মাখাচ্ছি, এরকম হবে। ময়দাটা যেন বেশি ড্রাই না হয় বেসনটা। এখন আমি ভাজবো। প্যানে তেল দিলাম, এখানে প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করছি, 2-3 মিনিট একটু অপেক্ষা করতে হবে। তেলটা যখন গরম হবে তখন মাছটা বেসনে মেখে মেখে ভালো করে এভাবে দিয়ে দিবে। একটু দূরত্ব বজায় রেখে দিতে হবে যাতে একটার সাথে একটা না লাগে, লেগে গেলে উল্টাতে সমস্যা হবে এবং ভেঙেও যাবে। যখন এক পিস ভালো করে নিচের সাইডটা লাল হয়ে উঠবে তখন আমি এটা উল্টে দিব। আর আঁচটা মিডিয়ামে থাকবে, মিডিয়াম টু লো আঁচে এটাকে আস্তে আস্তে করতে হবে। এটা বেশি আঁচে করা যাবে না, তাহলে উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এটা খেতে খুবই মজা। অনেকেই বেসনটাকে ডোয়ের মতো করে তারপর ভাজে, তাতে করে মাছটাতে মশলা ভিতরে কিছু ঢুকে না, খেতে ভালো লাগে না। এভাবে করলে খেতে অনেক মজা, বাচ্চা থেকে বুড়ো সবাই খুব পছন্দ করে এভাবে।
আমি 4-5 মিনিট পর উল্টে উল্টে পাল্টে এরকম করে নামিয়ে নিব। 20 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে। লো আঁচে যদি করেন, এটা লো আঁচেই করতে হবে। আর খুব মচমচে হবে, চালের গুঁড়াটা ইউজ করার কারণে এটা মচমচে হবে। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আমি উল্টে পাল্টে এভাবে নামিয়ে নিয়েছি, নামিয়ে নিব। প্লিজ ট্রাই করবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার নতুন নতুন রেসিপি পেতে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনুরোধ রইল সবার কাছে। বারবার উল্টে পাল্টে দিতে হবে, যে সাইডটা কাঁচা লাগছে সেই সাইডে উল্টে দিবেন। অনেক বেশি তেল লাগে না, এটা অল্প তেলে খুব সুন্দর করে ফ্রাই হয়। একটু সময় নিয়ে করতে হবে এটাই। যত লো আছে আপনি একটু সময় নিয়ে করবেন, এটা ততই মজা হবে। তাড়াহুড়ো করলে এটা পুড়ে যাবে, খেতে ভাল লাগবে না। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর হয়েছে এবং খুবই মজা। প্লিজ ট্রাই করবেন। এখন আমি বিদায় নিব, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।